সোমবার ভোর 4টে অবৈধ খনিতে ঢোকে শ্রমিকরা। ভোর 6টায় জল ঢোকে খাদানের ভেতর। 10 জন শ্রমিক বেরিয়ে আসেন খাদান থেকে। অবৈধ খনিতে তখন আটকে 10 থেকে 15 জন শ্রমিক। খাদান থেকে যারা বেরিয়ে আসে তারাই খবর দেয় দুর্ঘটনার। চলছে উদ্ধার কাজ, তবে বাঁচার আশা ক্ষীণ। 3টি দেহ ভাসতে দেখা গেছে, তবে উদ্ধার করা সম্ভব হয়নি। কতজন শ্রমিক আটকে পড়েছেন সে ব্যাপারে সঠিক তথ্য কেউই দিতে পারছেন না, কারণ দুর্ঘটনাগ্রস্ত ওই কয়লা খনি আসলে বেআইনি। প্রত্যন্ত স্থানে ছিল বলেই কোনো নজরদারি ছিল না সেখানে। সেই সুযোগেই গোপনে কয়লা তোলা হচ্ছিল খনি থেকে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 9 শ্রমিকের নামের তালিকা প্রকাশ করেছেন। ওই তালিকায় রয়েছেন আলিপুরদুয়ারের এক বাসিন্দাও, নাম সঞ্জীব সরকার। এক শ্রমিক নেপালের উদয়াপুর জেলার বাসিন্দা, নাম গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ। আর বাকি 7 জন অসমের শ্রমিক। তারা হলেন হুসেন আলী, জাকির হোসেন, সরপা বর্মন, মোস্তাফা শেখ, খুশিমোহন রায়, লিজান মগর এবং শরৎ গয়ারি। মঙ্গলবার শ্রমিকদের উদ্ধারের জন্য ঘটনাস্থলে পৌঁছয় সেনা। এলাকায় পৌঁছয় জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা দলও। প্রায় 300 মিটার নিচে আটকে রয়েছেন শ্রমিকরা। জল বের করতে ব্যবহার করা হচ্ছে বিশেষ অস্ত্র। মোতায়েন রাখা হয়েছে সেনার দক্ষ সাঁতারুদেরও। সকালে পৌঁছয় অসম রাইফেলসের পাথফাইন্ডার ইউনিট। খবর দেওয়া হয় সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার টাস্ক ফোর্সকে। এসেছে নৌবাহিনীর দলও। শ্রমিকদের হাসপাতালে পাঠাতে রাখা হয়েছে হেলিকপ্টারও। ঘটনাস্থলে রয়েছেন ডিমা হাসাওয়ের জেলা শাসক এবং পুলিশ সুপার। ঘটনায় একটি মামলা দায়ের করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে পুলিশ নুনিসা বলে একজনকে। Bureau report, NKTV Bangla.